বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল ঢেলে নিয়েছি। আমরা রান্নাবান্না করার জন্য কোনো না কোনো তেলের ব্যবহার করে থাকি, তবে যখন আমরা কোনো কিছু ভাজাভাজি করি, বিশেষ করে মাছ ভাজি বা অন্যান্য কোনো কিছু ভাজা করি, সেক্ষেত্রে দেখবেন তেলের পরিমাণ অনেকটাই বেশি লাগে। তবে আপনারা যখনই কোনো কিছু ভাজাভাজি করবেন বা রান্না করবেন, তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ মিশিয়ে নেবেন। এতে কি হবে, তেলের যে একটা ঘনত্ব থাকে সেটা অনেকটাই বেশি হয়ে যাবে। আমি এখানে একটা পাত্রের মধ্যে লবণটা মিশিয়েছি। আপনারা যে বোতল বা ফানেলের ব্যবহার করেন সেটাতেও কিন্তু ডাইরেক্ট এইভাবে লবণটা মিশিয়ে নিতে পারেন। এবার এই তেল দিয়ে যদি আপনারা কোনো কিছু ভাজাভাজি করেন বা কোনো কিছু রান্না করেন, সেক্ষেত্রে দেখবেন তেলের পরিমাণ অনেকটাই কম লাগবে।
এইভাবে করে কিন্তু আমরা আমাদের তেলের খরচ রান্নাতে অনেকটাই কমিয়ে নিতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা সাইড ক্লিপ। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের ক্লিপ থাকে, এগুলো ব্যবহার করার পর অনেকটাই ঢিলে হয়ে যায়। তখন কিন্তু এই ধরনের ক্লিপগুলো কেউই কিন্তু আর আমরা ব্যবহার করি না, বাড়িতে এরকমই পড়ে থাকে, না হলে ফেলে দিই। তবে এই ধরনের সাইড ক্লিপগুলো আপনারা আবারও কী কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা যখন জামা কাপড় ধুয়ে দিই, অনেক সময় দেখবেন একটু বেশি পরিমাণে জামা কাপড় ধোয়া হলে সেক্ষেত্রে জামা কাপড়ে দেওয়ার জন্য যে ক্লিপগুলো থাকে সেগুলো কম পড়ে যায়। তো তখন আপনারা জামা কাপড়ে কিন্তু এই যে সাইড ক্লিপগুলো রয়েছে এইভাবে করে লাগিয়ে দিতে পারেন। আর এইভাবে যদি ক্লিপগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন খুব ভালোভাবে কিন্তু আটকে থাকবে, কোনোভাবেই কিন্তু আমাদের জামা কাপড় পড়ে যাবে না যতই হাওয়া দিক না কেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আটকে রয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি তালা। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো তালা চাবির ব্যবহার করে থাকি। তবে সমস্যা হয় একটাই, কিছুদিন ব্যবহার করার পর দেখবেন তালা চাবিগুলো খুব বেশি পুরনো না হলেও জং বা মরচে পড়ে যায়। বিশেষ করে আমাদের বাড়ির যে বাইরের দরজার তালাটা লাগানো থাকে, বৃষ্টির জল লেগে হোক কি অন্যান্য কোনো কারণে অনেক সময় দেখবেন জং বা মরচে পড়ে যায়। তখন এই তালা চাবিগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি না, খুলতেও পারি না, বন্ধ করতেও পারি না। তখন আমরা বাজার থেকে নতুন তালা চাবি কিনে নিয়ে আসি। তবে এই তালা চাবিগুলোই কিন্তু আপনারা আবারও ব্যবহার করতে পারবেন। কিভাবে নিয়ে নিয়েছি এখানে আমি নারকেল তেল। আপনারা এখানে নারকেল তেলের পরিবর্তে সর্ষের তেলেরও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে তালার যে লকের জায়গাটা রয়েছে সেখানে দিয়ে দিয়েছি, আর চাবির মধ্যেও কিছুটা নারকেল তেল দিয়েছি। হাতের সাহায্যে এভাবে করে আমি লাগিয়ে দিচ্ছি। এবার এই চাবিটা আমি তালার মধ্যে লাগিয়ে কিছুক্ষণ এইভাবে করে নাড়াচাড়া করে নেব, যাতে করে যদি কোনো ভেতরে জং বা মরচে থাকে সেটা দেখবেন সহজেই ছেড়ে যাবে।
এবার ওপরের যে লকের জায়গাটা রয়েছে সেই জায়গার মধ্যেও আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এভাবে করে কিছুটা তেল দিয়েছি। এবার ওপরের জায়গাটাও এভাবে করে একটু নাড়িয়ে নেব। এতে কি হবে, যদি কোনোভাবেই ভেতরে মরচে বা জং থাকে সেটা দেখবেন সহজে চলে যাবে। আর আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আগে যে তালা চাবি আমি লাগাতেই পারছিলাম না সেটা কতটা সহজে লাগিয়ে নিলাম, এমনকি খুলেও নিলাম। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা বাটি, আপনারা এখানে যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল, আর নিয়ে নিচ্ছি এখানে আমি ভিনিগার। সামান্য পরিমাণের ভিনিগারের মধ্যে দিয়ে দেব। আপনারা এখানে ভিনিগারেরই ব্যবহার করবেন, লেবুর রস নিলে কিন্তু হবে না। এবার ভিনিগারটা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা পেপারের টুকরো, হাতের সাহায্যে এইভাবে করে মুড়িয়ে নেব। এবার এই যে মিশ্রণটা তৈরি করেছি তার মধ্যে পেপারটাকে খুব ভালোভাবে ভিজিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রাখছি, কি কাজে ব্যবহার করব পরে শেয়ার করছি। আমি এখানে নিয়েছি একটা হটপট। হটপট বা ক্যাসারোল আমরা কিন্তু কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি। তবে এই হটপট হোক কি ক্যাসারোল, দেখবেন যে রুটি রাখি বা যে সবজিপাতি রাখি না কেন, রাখার কারণে কি হয়, ভালোভাবে ধোয়ার পরেও দেখবেন একটা স্মেল কিন্তু থেকেই যায়, সহজে যেতে চায় না। তো এইভাবে একটা মিশ্রণ বানিয়ে আপনারা পেপারটাকে এভাবে করে হাত দিয়ে একটু চেপে নিংড়ে নেবেন, তারপর হটপট হোক কি ক্যাসরোল এইভাবে করে রেখে দেবেন 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। এইভাবে রাখার কারণে কি হবে, হটপটের মধ্যে যে একটা গন্ধ থাকে, রুটির হোক কি ক্যাসরোলের মধ্যে যে গন্ধটা থাকে সেটা পেপার অ্যাবজর্ব করে নেবে, আর ভিনিগার দেওয়ার কারণে গন্ধটা দেখবেন সহজেই চলে যাবে। পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি মধু। আমরা অনেকেই মধু বাচ্চাদের খাইয়ে থাকি, তাছাড়াও আমরা নিজেরাও নানা কাজের জন্য অনেক সময় মধুর ব্যবহার করে থাকি। তবে আমরা কেউই কিন্তু খালি চোখে মধুটা দেখে বুঝতে পারি না যে মধুর মধ্যে কোনো কিছু মেশানো রয়েছে কি মেশানো নেই। তবে আপনারা যখনই বাড়িতে মধু নিয়ে আসবেন কিভাবে আপনারা চেক করে নেবেন। আমি নিয়েছি একটা পাত্র, আর এর মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল। এবার নিয়ে নেব এই যে মধুটা নিয়ে নিয়েছি একটা চামচ। এবার এখান থেকে কিছুটা মধু আমি প্রথমে তুলে নেব। যে পাত্রের মধ্যে জলটা নিয়েছি তার মধ্যে এইভাবে করে কিছুটা পরিমাণের মধু দিয়ে দেব। মধুটা দেওয়ার সাথে সাথে যদি দেখেন এইভাবে দোলা পেকে রয়েছে তাহলে বুঝে নিতে হবে মধুটার মধ্যে কোনো কিছু মিক্স করা নেই। আর যদি দেখেন মধুটা জলের সাথে দেওয়া মাত্রই মিশে যায় তাহলে কিন্তু বুঝে নিতে হবে যে মধুর মধ্যে কোনো না কোনো কিছু মেশানো রয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা টিপের পাতা। আমরা প্রত্যেকেই কিন্তু
টিপ ব্যবহার করে থাকি, তবে টিপগুলো যখন শেষ হয়ে যায় এই প্যাকেটটা কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই ধরনের টিপের পাতাগুলো আপনারা ফেলে না দিয়ে কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আর যেহেতু দুটো দিকই খোলা, একটা সাইড আটকানোর জন্য নিয়ে নিয়েছি এখানে একটা স্যালো টেপ। স্যালো টেপটাকে এইভাবে করে লম্বা করে দিয়ে দেব। তারপর হাতের সাহায্যে যদি আপনারা এইভাবে করে চেপে দেন তাহলেই দেখবেন খুব সহজেই আটকে যাবে। আর এই টিপের পাতাটা কিন্তু একটা পকেটের মতো তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই কাছে কিন্তু কোনো না কোনো কার্ড থাকে, সেটা এটিএম কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে বা অন্যান্য কোনো কার্ড। আমরা কি করি, অনেক সময় আমাদের পার্সের মধ্যে কার্ডগুলো ক্যারি করি। এর ফলে দেখা যায় যদি টাকা পয়সা বা কোনো কিছু পার্সের থেকে বের করতে যায় এই কার্ডগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা এইভাবে করে খালি টিপের পাতার মধ্যে যদি কার্ডগুলো রেখে দেন একসাথে থেকেও যাবে, আর কোনো কিছু বের করতে গেলে সহজে পড়বে না। তাছাড়াও আপনারা বাড়িতেও কিন্তু যদি এইভাবে রেখে দেন, যখন যেটার প্রয়োজন হবে এক জায়গা থেকেই কিন্তু আপনারা বের করতে পারবেন, অন্য জায়গায় খুঁজতে হবে না আর হারিয়েও যাবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি দুধ। দুধ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, অনেকেই আমরা দুধ খেয়ে থাকি, বাচ্চাদেরও খাইয়ে থাকি। তবে অনেক সময় দেখা যায় দুধ খাওয়ার পর অনেকেরই কিন্তু গ্যাসের সমস্যা হয়ে যায়। তবে যখনই আপনারা দুধ খাবেন এই ধরনের সমস্যা হলে কিভাবে খেলে আপনাদের গ্যাসের সমস্যা কোনোভাবেই হবে না, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা এলাচ। এলাচটাকে আমি গুঁড়ো করে নেব। তো দেখতেই পাচ্ছেন একদম সামান্য পরিমাণের এলাচের গুঁড়ো নিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে যে পাত্রে দুধ জাল করেন সেই পাত্রেও কিন্তু এলাচ গুঁড়ো মিশিয়ে দিতে পারেন। এবার যদি আপনারা দুধটা খান তাহলে দেখবেন গ্যাসের সমস্যা কিন্তু কোনোভাবেই হবে না। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এই ফুল ঝাড়ু ঘর ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করে থাকি, যাতে করে আমাদের পুরো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তবে সমস্যা হয় একটাই, যখন আমাদের বাড়িতে নতুন ফুল ঝাড়ু নিয়ে আসা হয় পুরো ঘরটা পরিষ্কার হওয়ার পরিবর্তে আরও বেশি নোংরা হয়ে যায়। কেন কি নতুন ফুল ঝাড়ু থেকে বেশ কিছু ফুলের টুকরো কিন্তু ঝরতেই থাকে।
আপনারা যখনই নতুন ফুল ঝাড়ু ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে বারবার এই ঝাড়ু থেকে ফুলের টুকরোগুলো পড়বে না, চলুন দেখে নেওয়া যাক। তেমনই একটা টিপস শেয়ার করব। নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো চিরুনি। চিরুনিটা দিয়ে আমরা যদি এই ফুল ঝাড়ুটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ছাড়িয়ে নিই তাহলেই দেখবেন ঝাড়ুর মধ্যে যে ফুলের টুকরোগুলো থাকে সহজেই কিন্তু বেরিয়ে যাবে। এভাবে করে একটু নাড়িয়ে নিলাম আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণের এই ফুলের টুকরোগুলো ছিল ঝাড়ুর মধ্যে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি একটা নারকেল। নারকেল আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। অনেক রান্নাবান্নাতেই আমরা নারকেলের ব্যবহার করে থাকি, তাছাড়াও নানা ধরনের রেসিপিও কিন্তু নারকেল দিয়ে বানিয়ে থাকি।
তবে এখন যেহেতু শীতকাল আসতে শুরু করেছে, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নানা ধরনের পিঠে হয়ে থাকে, আর পিঠে বানানোর সময় আমরা কিন্তু নারকেল কোড়ানোর ব্যবহার করে থাকি। তবে আপনারা কিভাবে খুব সহজেই নারকেলের খোসাটি ছাড়িয়ে নেবেন, এমনকি নারকেল কোনো রকমের কোড়ানি ছাড়াই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন, তারই একটা টিপস শেয়ার করব। নারকেলটাকে 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। 12 ঘন্টা পর আমি এই নারকেলটাকে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। নারকেলের খোসাটা কিভাবে আপনারা সহজে ছাড়িয়ে নেবেন, আমি এখানে নিয়ে নিয়েছি একটা দা। আপনারা যে কোনো ভারী ধরনের জিনিস নিয়ে নেবেন, হালকাভাবে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নারকেলটাকে আঘাত করতে থাকবেন, তাহলেই দেখবেন নারকেলের যে খোসাটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে ছেড়ে যেতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছেন নারকেলের যে খোসাটা রয়েছে সেটা কিন্তু ছেড়ে গেছে। এবার এই খোসাগুলো কিন্তু আমরা হাত দিয়ে সহজে ছাড়িয়ে নিতে পারবো না, যার কারণে এখানে একটা স্ক্রুড্রাইভার নিয়েছি, সেটা দিয়ে এইভাবে করে খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে নারকেলের খোসাটাকে ছাড়িয়ে নিতে পারি। তার মধ্যেও কিছুটা নারকেল রয়েছে, সেটাকেও ছাড়িয়ে নেব। আর বাকি যে নারকেলটা রয়েছে সেটাকে কি করব, একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। যেহেতু ডিপ ফ্রিজের মধ্যে রাখা হয়েছিল, বেশ কিছুটা বরফ হয়ে গেছে। নারকেলের জলটার মধ্যে চামচের সাহায্যে এভাবে করে আমি ছাড়িয়ে নিই। সাহায্যে নারকেলটা আমি এভাবে টুকরো করে নিয়েছি। নারকেলের ওপরে যে কালো খোসাটা রয়েছে সেটাকে পিলারের সাহায্যে এভাবে করে আমি ছাড়িয়ে নিয়েছি। আপনারা এখানে খোসাটা চাইলে নাও ছাড়াতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এভাবে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিলে কি হবে, নারকেলটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। তবে আপনারা চাইলে এই খোসাটা নাও কিন্তু ছাড়াতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো বাকি যে বরফটা রয়েছে নারকেলের ভেতরে সেটাকেও এভাবে ছাড়িয়ে নিলাম। এবার কি করব, এগুলো আমি একটু টুকরো করে নেব আর পরিষ্কার জল দিয়ে আমি একটু ধুয়ে নেব। আমি এখানে একটা ছুরির সাহায্যে আরও ছোট ছোট টুকরো করে নিচ্ছি। নারকেল কোড়ানো দুটো টিপস আজ আপনাদের কাছে শেয়ার করব। কোনো রকমের কোড়ানির কিন্তু এখানে ব্যবহার করব না। খুবই সহজে আপনারা কিন্তু অনেকটা পরিমাণে নারকেল কুড়িয়েও নিতে পারবেন, এমনকি আপনাদের কোনো রকমের কোড়ানিরও প্রয়োজন হবে না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে আমি বেশ কিছুটা নারকেল ছোট করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা মিক্সার জার। মিক্সার জারের মধ্যে নারকেলের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এটাকে আমি দুবার ভালোভাবে ঘুরিয়ে নেব। তবে এখানে কিন্তু কোনো রকমের জলের ব্যবহার করা যাবে না। এবার এই নারকেল কোড়ানিটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে আমরা কিন্তু এভাবে করে বাড়িতে নারকেলটা কুড়িয়ে নিতে পারি। কোনো রকমের কোড়ানিরই প্রয়োজন হবে না আর খুব কম সময়ে কিন্তু কাজটি হয়ে যাবে। তবে আপনারা কিন্তু নারকেল কোড়ানোর সময় যদি জলের ব্যবহার করেন সেক্ষেত্রে নারকেলটা কিন্তু পেস্ট হয়ে যাবে, ঝরঝরে হবে না। তো আরও একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনারা নারকেল কোড়ানি ছাড়াই নারকেলটা কুড়িয়ে নেবেন। নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার আর নিয়েছি নারকেলের টুকরো। এইভাবে করে গ্রেট করে নিলেই দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা নারকেলটা কুড়িয়ে নিতে।
আপনাদের হাতের কাছে
কোনো মিক্সার না থাকে বা মিক্সার দিয়ে আপনারা নারকেলটা কোড়াতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু গ্রেটারের ব্যবহার করতে পারেন। অনেক সময় অল্প পরিমাণে নারকেলের প্রয়োজন হলে আপনারা কিন্তু গ্রেটারের ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন নারকেল কোড়ানো দুটো টিপস শেয়ার করেছি, যেটা সহজ বলে মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে। আশা করছি টিপস দুটোই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।